আসানসোল স্টেশন থেকে বন্দে ভারত ট্রেনের উদ্বোধন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রবিবার আরও ছটি বন্দে ভারত ট্রেনের উদ্বোধন করলেন। আজকের মোট ছ টির মধ্যে রাজ্যে পেল তিনটি বন্দে ভারত ট্রেন, যার মধ্যে একটি আজ আসানসোলের শুভ সূচনার আয়োজন করা হয়, যেটি আজ আসানসোল স্টেশনে এসে পৌঁছায়। ট্রেনটির সুবিধা পাবে আসানসোল শিল্পাঞ্চল সহ পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের মানুষরা বলে জানা যায়। গোয়া হাওড়া বন্দে ভারত ট্রেনের শুভ সূচনা করা হলো আসানসোল স্টেশন থেকে দুপুর তিনটে নাগাদ, যেখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোলের দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল সহ রেলের অন্যান্য আধিকারিকেরা।
है। आज आसनसोल और इसके आसपास के पैसेंजर के लिए काफी यादगार दिन है। आज एक ऐतिहासिक दिन है। आज माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने पूरे देश में नौ वंदे भारत एक्सप्रेस ट्रेनों का उद्घाटन यात्रा को झंडी दिखाकर किया है और अब बस कुछ ही पल में गया हावड़ा वंदे भारत ट्रेन का उद्घाटन आसनसोल स्टेशन से शुभारंभ होने जा रहा है। यह ट्रेन दुर्गापुर में भी रुकेगी। इस ट्रेन के शुभारंभ से डेली पैसेंजर, स्टूडेंट और सभी लोगों का काफी लाभ मिलेगा। इस ट्रेन में प्रीमियम सुख सुविधाएं और अत्याधुनिक सुरक्षा तकनीकी जैसे कवच भी लगाया गया है। इसकी गति सीमा एक सौ साठ किलोमीटर प्रति घंटे की होगी। वंदे भारत एक्सप्रेस न केवल भारत की विनिर्माण क्षमता का प्रमाण है, बल्कि प्रधानमंत्री जी के आत्मनिर्भर भारत के विजन का भी एक जीता जागता स्वरूप है। हमें बताते हुए हर्ष हो रहा है कि आसनसोल मंडल को, आसनसोल स्टेशन को डेवलप करने के लिए भी आसनसोल रेलवे रीडेवलपमेंट का काम भी काफी तेजी से चल रहा है। रेलवे अपने यात्रियों की बेहतरी के लिए काफी प्रयत्नशील है। मैं माननीय अग्निमित्रा पाल जी को इस अवसर पर अपनी गरिमामयी उपस्थिति से इस सुशोभित करने के लिए अपना बहुमूल्य समय देने के लिए धन्यवाद ज्ञापन करना करती हूँ। साथ ही यहाँ उपस्थित सभी।
আমাদের আসানসোল আবার করে দ্বিতীয়বারের জন্য আরেকটি বন্দে ভারত পেল। আজকে আমাদের সাথে রয়েছেন আমাদের অনেক স্কুলের ছেলেমেয়েরা, তাদেরকে বলবো এই সামনে বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে, আর বন্দে ভারতের সামনে লেখা মেক ইন ইন্ডিয়া। গর্ব লাগে না? গর্ববোধ হয়? গর্ববোধ হয়?
আজকে একটা সময় ছিল যখন অনেক আজকে স্টেশনের ওয়াগন থেকে শুরু করে আজকে মিসাইল, এরোপ্লেন, আজকে সবকিছু অন্য দেশ থেকে বানিয়ে আমাদের ইম্পোর্ট করতে হতো। কিন্তু আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য আজকে আমরা একটা ছুঁচ থেকে, বন্দে ভারত থেকে, বোয়িং থেকে সবকিছু আমরা আমাদের দেশে বানাচ্ছি, যাকে মাননীয় প্রধানমন্ত্রী নাম দিয়েছেন আত্মনির্ভর ভারত। ভারত আজকে আত্মনির্ভর। ভারতবর্ষের প্রতিটা জিনিস আজকে আমরা দেশে বানাচ্ছি এবং শুধু দেশে বানানো নয়, কোভিডের সময় আমরা দেখেছিলাম আজকে আমরা কোভিডের ভ্যাকসিন বানিয়ে প্রায় ছাপ্পান্নটা দেশে আমরা নিজেরা ডেলিভারি করেছি, আমরা দিয়েছি। অত্যন্ত গর্বের মুহূর্ত আমাদের জন্য যে আসানসোল, এই আসানসোলকে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি আসানসোলের মানুষ এবং এই লাইনে আজকে গয়া থেকে হাওড়া ভায়া আসানসোল যে বন্দে ভারত শুরু হলো, আমাদের সাধারণ মানুষের জন্য যে কত সুবিধা হলো বলার নয়। আজকে রেলওয়েকে বলা হচ্ছে গতি শক্তি। আজকে এই যে গতি, এই যে স্পিড, আজকে রেলওয়ের আধিকারিক আমাকে বলছিলেন যে জানেন দিদি ভাই, এই ট্রেন সুপার সুপার ফাস্ট স্পিডে যায়, কিন্তু আপনি যদি জলে একটা গ্লাস ভর্তি জলকে যদি ট্রেনে রেখে দেন আর স্পিডে বন্দে ভারত যাচ্ছে, কিন্তু এমন টেকনোলজি যে জলটা গ্লাস থেকে উপচে পড়বে না, নড়বে না, এত স্মুথলি বন্দে ভারত যায়। সত্যি আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন।
আজকে আমাদের জন্য, আমাদের আসানসোলবাসীর জন্য অত্যন্ত আনন্দের, হিন্দি মে আজকে আমাদের আসানসোলবাসীর জন্য অত্যন্ত আনন্দের দিন। এবং শুধু আসানসোলবাসী বলবো না, পুরো এই লাইনটা, মানে গয়া অবধি হাওড়া যে বন্দে ভারত আজকে আমরা পেলাম, আসানসোলবাসী পেলেন, সমস্ত এই এই এলাকার মানুষের যে কতটা সুবিধে হলো, এবং এটা আমাদের জন্য দ্বিতীয় বন্দে ভারত। এর আগে পাটনা হাওড়া বন্দে ভারত আমরা পেয়েছি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে এই দ্বিতীয় বন্দে ভারত দেওয়ার জন্য, এবং আরও ধন্যবাদ যে আজকে ভারতবর্ষের মানুষ ছটি বন্দে ভারত পেল। এবং আজকে পশ্চিমবঙ্গে হয়তো আমরা পেয়েছি, কিন্তু ঝাড়খণ্ডে আজকে দেওঘর থেকে এবং যোশীডি থেকে, তাই তো, যোশীডি থেকে বন্দে ভারত শুরু হয়েছে। প্রায় ছটি বন্দে ভারত আমরা আজকে পেলাম। তো অত্যন্ত আনন্দের দিন আমাদের জন্য।
কি বলবো, চরিত্র, যে যে কোনো মানুষ যখন ভালো কাজ করেছে, আজকে বিদ্যাসাগর বলুন, আজকে রাজা রামমোহন রায় বলুন, আজকে স্বামী বিবেকানন্দ বলুন, বা আজকে আমাদের যে দার্শনিক সারা আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল যারা ফিলসফার, তারা যখন বিভিন্ন কথা বলেছেন তখন প্রথমে তাদেরকে বিরোধিতা করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। তো আজকে মাননীয় প্রধানমন্ত্রী দেশের জন্য, দেশের মানুষের জন্য, ইনি আমাদের কাছে প্রধান সেবক। উনি প্রধানমন্ত্রী পরে, উনি নিজে বলেন আমি প্রধান সেবক। সেবক হিসেবে উনি তার কর্তব্য করে যাচ্ছেন ভারতবর্ষের মানুষের যাতে সুবিধা হয়। এখন সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে টাইম। কম টাইমে আপনি যদি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যান, এই যে ইনফ্রাস্ট্রাকচার, আজকে শুধু বন্দে ভারত নয়, আজকে যে কোনো ফ্লাইটস বলুন, আজকে রাস্তা বলুন, আজকে শিপিং বলুন, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেভাবে হচ্ছে ভারতবর্ষে, আজকে খুব কম সময়ের মধ্যে আমরা দেখবেন এই মাননীয় প্রধানমন্ত্রীর থার্ড টার্মে আমরা তৃতীয় ইকোনমিকলি মানে third largest economic power Bharatvarsha হতে চলেছে। সুতরাং আমাদের জন্য আমাদের প্রধানমন্ত্রী আমাদের অভিভাবক। বিরোধীরা কি বললো তাতে কিছু এসে যায় না, কাজ কাজের মতো হতে থাকে।